Morning everyone and welcome back to the channel Sunshine। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আমি নতুন একটা ভিডিও স্টার্ট করলাম। আর এখন বাজে এই ধরো 9:45। তো 9:45 থেকে ভিডিওটা আমি স্টার্ট করলাম। আর এখন একটু যাব দোকানে, একটু কয়েকটা জিনিস আনতে হবে। আর আজকে একটু দেরি হয়ে গেছে, সেই জন্য ব্রেকফাস্টটা আর বাড়িতে বানাবো না, ভাবলাম একটুখানি দোকান থেকে একটু পরোটা কিনে নিয়ে আসি, তো তারপর রান্না বান্না করব। তো এখন একটু যাবো, সামনেই দোকান, তো একটু পরোটা কিনে নিয়ে আসবো। পরোটা এনে ব্রেকফাস্টটা করে, আর যেহেতু আয়ুষও স্কুলে যাচ্ছে না, সামনেই এক্সামও, সেই জন্য স্কুলে যাচ্ছে না, তো ব্রেকফাস্ট করে দেন ও পড়তে বসবে আর আমিও কাজকর্মগুলো স্টার্ট করবো। তো ভিডিওটাকে স্টার্ট করব করব করে করা হয় না, সেই জন্য ভিডিওটাকে স্টার্ট করে নিলাম। দেন পরপর পরপর এবার শ্যুট করা যাবে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। I hope ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
না, পড়ে যেতে হবে, তাহলেই রান্না হবে। এইভাবে পুড়িয়ে করা হয়ে গেছে, তারপরে রান্না হবে। তোমরা তো এখানে ওই সঙ্গে যাবো নাম জানো।
কালকে কার বাড়ি আছে?
এই একদিকে মাছ ভাত, এদিকে মাছ ভাত, ডিম ভাজো না হয়ে গেছে।
হয়ে গেছে কালকে আমি গেছিলাম। আমাদের যাওয়ার আমাদের হ্যাঁ সামনে
কোথায় তাহলে কটা ভাগ করলে আমি খাওয়াবো? তিনবার করে দিতে একবার
না ডাক্তার আবার চলে যাবো। তিনজন তিনজন।
তিনটে ডিম ভাত।
তো ব্রেকফাস্ট করে এখন আমি কিচেনে চলে এসেছি, দেখে বুঝতেই পারছো। এই যে এবার করে নেব রান্না। আর আজকে রান্না করব কি সেটা ঠিক করে নিয়েছি, সেই জন্য তোমাদেরকে বলে দিচ্ছি। আজকে রান্না করব বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো চিকেনটাকে এবারে ক্লিন করে ম্যারিনেট করব। ম্যারিনেট আমি কি কি দিয়ে চিকেন বিরিয়ানির ম্যারিনেটটা করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ব্যাক ক্যামেরা করে বরং তোমাদেরকে সেগুলো দেখাই। তো চিকেনটাকে দেখো একদম ক্লিন করে নিয়েছি, আর অল্পই চিকেন আছে, বিরিয়ানির মতন করে পিস করে কাটা। তো অল্প করেই বিরিয়ানি বানাবো। সবার আগে যেটা দিয়ে নেবো সেটা হলো এই যে মিক্সিতে আদা, রসুন আর কাঁচা লঙ্কা আর একটা ছোট পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। যেহেতু বিরিয়ানির চিকেন সেই জন্য অনেক দিতে হবে না, পেঁয়াজটা অনেক আমি দিই না। এবার এর মধ্যে দিয়ে দেবো বিরিয়ানি মশলা। এটা আগের দিনের মশলা, মানে আগের দিন করেছিলাম আগের বার, সেইটার মশলার জন্য হাফ আছে, তাই এটা পুরোটাই দিয়ে দিলাম, কারণ এক প্যাকেট গোটাটা লাগে না।
আচ্ছা, এবার দেব সামান্য হলুদের গুঁড়ো। বিরিয়ানির মাংস আমি খুব বেশি হলুদ করি না, সেই জন্য দেব সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার। আর এটা কাশ্মীরি রেড চিলিটাই দেব, নর্মাল লঙ্কার গুঁড়ো যেটা ঝাল হয় সেটা দেব না। মানে আমি এইভাবে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি চিকেনটাকে ম্যারিনেট করি। একটু জিরের গুঁড়ো, বেশি না, দেখো এরকম ছোটো চামচের এক চামচ, তাও যেন একটু বেশি লাগছে আমার, তাও এক চামচে পুরোপুরি দিলাম না। আর যেহেতু এখন উইন্টার সিজন পড়ে গেছে, সেই জন্য উইন্টার স্পেশাল ধনেপাতা আমি মোটামুটি সব কিছুতেই দিই, তাই এই চিকেনটাও ম্যারিনেট করার জন্য ধনেপাতা কুচি দিচ্ছি। একটু কাঁচি দিয়ে অল্পই, দেখো এই এতটুকু মতনই নিয়েছিলাম, এই যে একটু কাঁচি দিয়ে কুচি করে নিচ্ছি, এতে কী হবে ফ্লেভারটা সুন্দর বেরোয়। গরমকালে করলে যদিও দিই না, তখন টক দইটা দিই ম্যারিনেশনে। এবার এটাকে ভালো করে মিক্সড করে নেব। এটা হচ্ছে ওই মিক্সির বাটির সঙ্গে যেটা থাকে না, মিক্সির মশলা পেস্ট করার পর নামানোর জন্য, সেটা নিয়ে নিলাম। দিয়ে এরকমভাবে ভালো করে এটাকে ম্যারিনেট করে এবার ঢাকা দিয়ে রেখে দেবো। দেন নেক্সট প্রিপারেশানগুলো করব। বিরিয়ানির জন্য রাইসটা দেখো এখানে করে নিয়েছি, এখানে চিকেনটাও কমপ্লিট হয়ে গেছে মোটামুটি, এবারে মিক্সড করে দিলেই হয়ে যাবে। এখানে ওয়ান লেয়ার ভাত দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি একটু বিরিয়ানি মশলা। ওয়ান লেয়ার দিয়েছি ভাতটা, এভাবে সব কটা লেয়ার করব। এবার একটু লবণ দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু ঘি অ্যাড করে দিলাম। বিরিয়ানিতে হচ্ছে ঘি মাস্ট, যত ঘি দেবে তত ফ্লেভার আসবে। একটু আতর, এটাও মাস্ট, এটা না দিলে বিরিয়ানি ফ্লেভারটাই আসবে না। এবার এটাকে ভালো করে মিক্সড করব। তো ফাইনালি চিকেন বিরিয়ানি ডান। তো ফাইনালি এই যে বিরিয়ানি লাঞ্চ করতে বসে পড়েছি, আর এখন বাজে দুপুর 2টো। তো এবার লাঞ্চটা করে নেব।
ভালোই হয়েছে। চলো পরে আবার দেখা হচ্ছে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে বিকেল 5:30, আর দুপুরবেলা লাঞ্চের পর আর তোমাদের সঙ্গে দেখা করা হয়নি। এখন একদম 5:30, একটু শুয়ে পড়েছিলাম, ঘুমাইনি যদিও, বাট শুয়ে পড়েছি। তো উঠে দেখছি যে অন্ধকার হয়ে গেছে। এখন তো 5টা বাজলেই অন্ধকার হয়ে যায়, তোমরা সবাই সেটা জানো, যেহেতু একটু শীতকাল পড়েছে। তো এখন চলে এসেছি একদম কিচেনে, আর একটু চা খাবো। এমনিতে তো আমি চা খেতে পছন্দই করি, তার মধ্যে শীতকাল পড়েছে, চা তো খেতেই হবে। আর এসে দেখছি যে বিস্কুটের কৌটো একদম খালি, তো আগে বিস্কুটটা ঢেলে নিই, কারণ আমি আবার বিস্কুট ছাড়া চা খেতে পারি না, তো ওই জন্য আগে বিস্কুটটা ঢেলে নিই। তারপর আয়ুষকে পড়াতেও আসবে একটু পরে দেবজ্যোতি, তো বিস্কুটটাও লাগবেই। দেখো কীরকম গুঁড়ো, এই জন্য রাগ ধরে যায় যে, এই দেখতে পাচ্ছ এখানে ভাঙা, এইগুলো আমার ভীষণ রাগ ধরে যায় এই বিস্কুটগুলো এরকম ভাঙা হলে। ওই ভাঙাগুলো বার করে নিই একবারে, এগুলো তো আর দেওয়া যায় না কাউকে। বিস্কুটটা ঢেলে নিয়ে চা বসাবো। ভাঙাগুলো দেখে দেখে ঢালতে হবে, সেগুলোকে ওপরে রাখতে হবে। ও বাবা, ঢাল অর্ধেকই তো, এই জন্য আমার ভীষণ রাগ ধরে। আয়ুষের আবার মন্ডে থেকে এক্সাম স্টার্ট। দেবজ্যোতি আজকে আসবে একটু ম্যাথ করাতে, না হলে ওর আসার কথা না, একটু ম্যাথ করানোর জন্য আজকে আসবে। ভাঙা দেখে দেখে ঢালতে হচ্ছে বলে এত টাইম লাগছে। যেগুলো ভাঙা সেগুলোকে ওপরে রেখে দেবো, ওগুলো এখনই খেয়ে নেবো আমি। অবশ্য না দেখে ভেবেছিলাম, প্রথমটা ভাঙা দেখেই ভেবেছিলাম অনেক ভাঙা, কিন্তু না, দুটো ভাঙা, দুটো ভাঙা। তো বিস্কুট ঢালা হয়ে গেছে, এবারে করে নেব চা। চাও কৌটো খালি, সবই কৌটো খালি, আজ সব ঢালার পালা। বাথরুমের দরজাটা খুলে দিয়ে চলে গেছে, লাইটটা অফ করে দে। তো একবারে চায়ের প্যাকেটটাও ঢেলে নিই।
তো চলো এবার করে নেব চা। চা খেতে খেতে, চা খেতে খেতে না, চা বানাতে বানাতে ভিডিওটাকে এখানেই এন্ড করে দিলাম। যদি ভিডিওটার কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার চ্যানেলটার পাশে থাকতে হবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড বাই বাই, টাটা।